নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি মটরশুঁটির খোসা রেসিপি। বাজার থেকে মটরশুঁটি কিনে এনে আমরা মটরশুঁটিগুলো খেয়ে নিই, কলাইগুলো আর খোসাগুলো ফেলে দিই। কিন্তু খোসাগুলো এতটাই সুস্বাদু আর এত ভিটামিনে ভরপুর যে এরপর থেকে আর জানলে মটরশুঁটির খোসা আর ফেলে দিতে ইচ্ছে করবে না। চলুন তাহলে মটরশুঁটির খোসাগুলো আমরা কিভাবে ব্যবহার করতে পারি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর যেসব বন্ধুরা দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। মটরশুঁটির খোসাগুলো আমি নিয়ে নিচ্ছি। আগে 15 মিনিট আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, নুন জলে, তারপর পরিষ্কার করে জলটা ছেঁকে নিয়েছি। আর কিছু কিছু মটরশুঁটি দেখবেন অনেক ছোট ছোট কলাই থাকে, সেগুলো খাওয়া হয় না। আমার মা ওই ছোটো ছোটো কলাইগুলো চড়চড়িতে দিতেন। এবার মটরশুঁটির খোসাগুলোকে এইভাবে আমি সিটটা তুলে নেব, ঠিক এই রকম করে। তারপর আমি তো পরিষ্কার করে আগে ধুয়ে নিয়েছি। এরপর প্রেশারে আমি নিয়ে নিয়েছি একটা বড় প্রেশার। প্রেশারে আমি 1 কাপ জল দিয়ে দিলাম। এরপর সামান্য নুন দিয়ে দেব। তারপর খোসাগুলো দিয়ে দেব। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে দিবেন আর অবশ্যই একটা লাইক দিবেন আর আপনাদের সুন্দর একটা মতামত দিয়ে দেবেন। এখানে আমি এক বাটির মতো মটরশুঁটির খোসা দিয়ে দিয়েছি, আর সেই মটরশুঁটির কলাইগুলো আমি রেখেছি, আমি পরে ব্যবহার করব। আর দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোকে গোল গোল করে কেটে নিয়েছি, গোটা রাখলেও অসুবিধা নেই। আর সামান্য একটু তেল দিয়ে আমি ওটাকে দুটো সিটি দিয়ে নেব। দিয়ে তারপর ঠান্ডা হলে ওটাকে আমি ব্যবহার করব। এখানে আমি একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজটাকে একটু বড় বড় করে কেটে নিচ্ছি। আর 4টা ছোট ছোট কাঁচা লঙ্কা নিয়েছি। এই কাঁচা লঙ্কাগুলো বন্ধুরা খুবই ঝাল। এই কাঁচা লঙ্কাগুলোকে আমি একটু বড় বড় করে কেটে নিচ্ছি। আর নিয়ে নেবো এক মুঠি ধনে পাতা। আর এখানে রসুন বাটা নিয়েছি একটু, প্রয়োজন মতো নেব, ওখান থেকে আমি 1 চামচ নিয়ে নেব। আর এখানে ধনে পাতা নিয়ে নিচ্ছি, ধনে পাতাটা একটু কুচি করে নিচ্ছি। এখন বাজারে খুব সুন্দর সুন্দর কচি কচি ধনে পাতা বিক্রি হচ্ছে, তরকারি দিলে স্বাদটা কিন্তু বেশ লাগে। এখানে দেখুন প্রেসারে আমি দুটো সিটি বসিয়ে দিয়েছি, দুটো সিটি হয়ে গেছে। এরপর বন্ধ করে ঠান্ডা করে নিয়েছি। তারপর একটা মিক্সির বাটির মধ্যে আমি খোসাগুলো, সেদ্ধ করা খোসাগুলো দিয়ে দিচ্ছি। এই খোসাগুলো বন্ধুরা খুব মিষ্টি হয় খেতে। আমি তো ছোটোবেলায় এই কাঁচা খোসাগুলোই চিবিয়ে চিবিয়ে খেতাম।
এতটাই ভালো লাগে আমার মটরশুঁটি, আর মটর গাছগুলো আরও ভালো লাগে, গাছের ফুলগুলো অনেক সুন্দর তরকারি করে খাওয়া যায়। দেখুন আমি নিয়ে নিয়েছি, তার সাথে টমেটোটাও নিয়ে নিয়েছি, নিয়ে এটাকে আমি পেস্ট করে নিয়েছি। এরপর এটাকে হাতে করে আমি ছিবড়াগুলো বের করে নেব। তার আগে প্রেশারে যে অবশিষ্ট জলটা ছিল ওই জলটাও দিয়ে দিলাম। দিয়ে হাতে করে ছেঁকে আমি তুলে নেব। আর আমি এই ছেঁদা ঝুড়িগুলো নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে আমি এটা ছেঁকে নিচ্ছি। কড়াইতে আমি দুটো শুকনো লঙ্কা দিয়েছি, একটা ভাজা মশলা আমি রেডি করে নেব, মৌরি দিয়েছি আর কালো জিরে দিয়ে দিয়েছি, সবই হাফ চামচ করে নিয়েছি। আবার এটাকে ভেঙে আমি হামালদিস্তায় গুঁড়ো করে নেব। এখানে আমি এক চামচ তেল দিয়ে দিলাম, তেলের খুব বেশি প্রয়োজন নেই। তেলটা আমি কড়াতে যেহেতু অল্প তেল দিয়েছি তাই কড়াতে মাখিয়ে খুব ভালো করে গরম করে নিচ্ছি। তারপর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি দিয়ে আমি একটু ভেজে নেব। এরপর এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে আবার ওইটাকে একটু ভালো করে কষে নেব আর সামান্য একটু হলুদ দিয়ে দেব।
এরপর খোসা নরম অংশটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি মটরশুঁটি এক বাটি। দিয়ে এটাকে নেড়ে নেড়ে আমি শুকনো করে নেব। যেসব নতুন বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর আপনাদের একটা সুন্দর মতামত কমেন্ট সেকশানে রেখে যাবেন। এটাকে একদম শুকনো করে নেব, তাহলে এটা গরম ভাতে খেতে কিন্তু দারুণ লাগে। আর যে ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি, এই রেসিপিটা খেয়ে টেস্ট করে দেখার পরে মনে হবে না আজ মটরশুঁটির খোসাগুলো ফেলে দিই, তখন দেখবেন এইরকমই রান্না করে খেতে ইচ্ছে করবে নিজের জন্য, পরিবারের সবাই না হোক নিজের জন্য কিন্তু গরম ভাতে প্রথম ভাতে কিন্তু দারুণ লাগে। আর যদি জানতে পারেন মটরশুঁটির খোসার উপকারিতাটা, দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খেতে কিন্তু অসাধারণ। গরম ভাতে প্রথম পাতে কিন্তু দারুণ। এর সাথে কোনো ঘিয়েরও প্রয়োজন নেই, আর একটু কাঁচা লঙ্কা দিতে পারেন কিংবা লেবুও নেওয়া যেতে পারে। আজ তাহলে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে। আপনাদের সুন্দর মতামতের অপেক্ষায় রইলাম।